রহমতুল্লাহ বারাকাতু। এসছি আমরা কাঁথি থেকে, আর পাঁশকুড়া মাদ্রাসার তত্ত্বাবধানায় আমাদের দেওয়া হচ্ছে ত্রাণ বিতরণ পশ্চিম নেকড়া। এদিকে আসতে মানা করেছি, পাবেন না, বারবার বলছি দেবো না, কিন্তু দেবো না, আমরা বারবার বলছি, লাইন দিলে আবার দেবো না। আপনি আজকে এদিকে আসেন, ঠাকমা ঠাকমা ওদিকে যান, আমাদের লোক দাঁড়িয়ে আছে, আর দেবো না। লোকটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন তো, এই পর্যন্ত দাঁড়িয়ে আছে, আর দেবো না, বাস। ঢোকাবেন না, বারবার বলছি ঢোকাবেন না, এখানে লোক লাস্ট একদম না। দেন আপনি কোথায় কত লাইন দেবেন দেন। জমিয়তের তত্ত্বাবধানে আমরা যেতে চাই, আপনি যান ওদিকে যান, সব আটকে দেবো। ওদিকের লোককে দেওয়া হয়নি, এদিকের লোককে দেওয়া হচ্ছে। ও ঠাকমা অনুরোধ অনুরোধ, এদিকের লোককে দেওয়া হচ্ছে, এদিকে না। এদিকে আসেন, এদিকে আসেন, ওই পর্যন্ত দাঁড়ান, ওই পর্যন্ত। বৌদি দাঁড়াবেন না, দাঁড়াবেন না।
रास्ता है, रास्ता है, निकल रास्ता है तो बस निकल जाएगा, ठीक है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিকাল গেল। ও আমি আছি তো সামনে, চিন্তা করতে হবে না আপনাকে।
गाड़ी रेडी करूँ, गाड़ी रेडी।